এখন বাজে কিন্তু ছটা পনেরো। আমি সেই সাড়ে চারটের সময় উঠে আর ঠাকুরকে ভালো করে পূজা করে নিয়েছি, কারণ লাস্ট প্রহর হচ্ছে সাড়ে তিনটে থেকে সাড়ে ছটা। তো আমি তাড়াতাড়ি উঠে পূজা করে নিয়েছি। এত ভালো লাগছে আজকে, মানে কাল থেকে কত কিছু করে আর আজকে পূজাটা শেষ হলো, সেই জন্য অনেক অনেক ভালো লাগছে। মনটাও খুশি যে আমি কোনো বছর করিনি, এবছর আমি ফার্স্ট শিবরাত্রির করলাম। তো সত্যি মন থেকে আমি খুবই খুশি। বেলায় আমাদের বনি চলে এসেছে, আর এসেই দেখো ক্রিম মাখতে শুরু করেছে। বনি মাখবে একটু? হ্যাঁ মেখে নাও, একটু মেখে নাও, তাড়াতাড়ি মেখে নাও। এত পছন্দ করে না শাস্তি, এত পছন্দ করে, ভালো সেন্ট, খুব ভালো। ওহ বাবা, মানে মেখেছো? একটু হেসে দাও, নাহলে নিয়ে নেবো, একটু হেসে দাও। মানে এত পছন্দ করে ও মাখতে, দেখো দশ বার মুখে মেখে নিচ্ছে, দশ বার। এর মধ্যে যদি থাকতো না পুরোটা শেষ করে দিত আজকে। কি খাবে, কি খাবে? তো কি আছে? কিছুই তো নেই। এখানে কত বড় উচ্ছে গাছটা হয়েছে দেখো, মানে এই যে লেবু গাছটা, লেবু গাছটাকে পুরো ঢেকে দিয়েছে, এত বড়। আর এই যে কাটছে, এটা চচ্চড়ি করবে। এই গাছের চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো, খুব টেস্টফুল। এই যে উচ্ছে হয়েছে দেখো, এখানে কিন্তু আমি দুটো তুলেছি, ছোট ছোট হয়ে আছে, বাট এতটা পরিমাণে আমাদের লেবু গাছটাকে ঢেকে আছে না, সেই জন্য অল্প একটু কেটে নিচ্ছি আমরা, কেটে আর রান্না করে নেবে। এই যে এই উচ্ছে গাছটাকে কেটে নেওয়া হয়েছে, এই যে এতটা বড়, কারণ এতটা ঢেকে আছে না। আর পেঁপে গাছগুলো দেখো, পেঁপে গাছে কিন্তু ফুল এসেছে, পেঁপে কিন্তু হবে, ছোট্ট গাছ, বাট হনুমানে রাখলে হয়। কত বন হয়ে গেছে এবছর, এখানে বন নয় পুরো ভর্তি হয়ে গেছে। চলো এখানেও দেখো, এখানেও কিন্তু উচ্ছে গাছ হয়েছে। এইগুলোতে কি অবস্থা, এত উচ্ছে গাছ হয়েছে না এবছর। এই যে এখানে উচ্ছে হয়েছে দেখো, কত হয়েছে দেখেছো। এখানে আরো ফুলও আছে এইগুলোতে, মানে এইগুলো সব ভিতরে থাকে উচ্ছেগুলো, উচ্ছে সব ভিতরে। ধুতরা ফল দিয়ে ফুললে মানে কি বলবো, কি চব্বো। আর আজকে দেখো মানে ফুটে আছে, কেউ তুলছি না। আর ওই দিকেও কত গাছে ফুল ফুটেছে সেই দূরে। আর মানে এইটা শুধু শিবরাত্রির দিনে এতটাই মানে কি বলবো তোমাদের চাহিদা হয়ে যায় ধুতরা ফল আর ধুতরা ফুলে, এতটাই চাহিদা বেড়ে যায়, রাত মানে সারা রাত্রির ধরে বিক্রি হয়েছে আকন্দ ফুলের মালা, ধুতরা ফল আর ধুতরা ফুল।
এই যে কত বড় উচ্ছে হয়েছে, এই যে নিচেও একটা হয়েছে। চলো এটা তুলি, এইটা রাখবো না, পোকা টোকাতে কিছু খেয়ে নেবে। এই যে কত বড় বড় হয়েছে, এই যে এখানেও দেখো, এখানেও হয়েছে, অনেকগুলো হয়েছে কিন্তু এইগুলোতে।
এক করছি চলে আনি।
মানে এত উচ্ছে গাছ, এত উচ্ছে গাছ। আর এই যে উপরেও একটা আছে, মানে যখন হবে এক চুবড়ি করে তোলা হবে। গাছগুলো তোলা হয়েছে, এটি আজকে রান্না হবে। আমি কিন্তু এত তিতো খাইনি, বাট মায়েরা খাবে। চলো নিয়ে যাই, ডাল বাটাতে নাকি রান্না করবে। হ্যাঁ কেন ডাকছো কেন? কাকে মারলে? আমায় মেরে গেলে কেন? হ্যাঁ আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি। কি হয়েছে? আবার মারতে আসছি দুম করে, কেন মারছো কেন? আহ আ লেগেছে লেগেছে, কেন মারলে? আমি যাবো না, আমি চলে যাচ্ছি, টাটা, আমি চলে যাচ্ছি। দেখো আমি চলে যাচ্ছি, আমি চলে কি আমরা মাঠের ধার থেকে ঘুরে আসি। আমাদের বুবু আর আমি যাচ্ছি, বনি আসছে না। অনেক পাতা পড়ছে। কই তুমি তুমি লোপো না, কেন লোপো? এই তো কত, কই একটাও পারেনি, শুধু দৌড়াদৌড়ি করছিস তুই। পেয়েছিস?
আসতাম না।
এই বুবু নিবি টমেটো? হ্যাঁ এই বুবু নিবি? দে,
কত টমেটো? দশ টাকা কেজি।
দশ টাকা করে।
দাদা ঘরোয়া টমেটো নিবি নাকি?
মানে চাষের তাই তো,
হ্যাঁ হ্যাঁ, সব তুলে নিয়ে এসেছি সকালে। এই এই কটা ছিল, একশো কেজি মাল ছিল তোমাদের এই কটা ছিল সব।
বুঝতে পেরেছি বাবু।
এ টমেটো কি পনেরো দিন ফেলে রেখে দাও, পনেরো দিন।
এই বনি, বনি তুমি নেবে? হ্যাঁ তুমি নেবে? খাবে টমেটো? কিনেছে, এটা হচ্ছে ওনাদের চাষের টমেটো। আর আমাদের এখানে অনেক তো জলাজমি আছে, সেখানে কিন্তু অনেক ধরনের চাষ হয়, মানে টমেটো, উচ্ছে, ঢেঁড়স, মানে যখন সিজন হয় তখন সেরকমই কিন্তু চাষ হয়। বনি কি দেখছো? কি গো আমার দিকে তাকাও, ফোন রেখে দাও, ফোন নিতে নেই জানো না?
এরম কি করে ফেলেছে।
কি করেছো দেখি বনি? তুমি ভিডিও দেখছো? মুখে বলো, কি মুখে বলো, কি তুমি কিশোরী দেখবে? কিশোরী দেখবে? আর কিরম করে নাচবে একটু দেখাও। কি চালাও, কিশোরী না মিনি ক্যাট?
হ্যাঁ, মিনিকেট দেখবে? একটু তাহলে হেসে দাও, আমার দিকে তাকিয়ে একটু হাসো। আর চালাচ্ছে। এটা কে রে বনি? এটা কে দেখো, এটা কে? কে কার ভিডিও চলছে? আচ্ছা একটু দেখে হেসে দাও, কিশোরী চালাচ্ছে। বুবু আজকে নাকি শিব তাণ্ডব নাচবে, তো কন্টিনিউ নেচে গেছে, গান চালিয়ে দিয়েছে শিব ঠাকুরের, আর এই লাইটটা জ্বালিয়ে দিয়েছে। জ্বালানোর পর ও এতটা পরিমাণে নাচছে না, এতটা পরিমাণে ওকে ঘাম দিয়েছিল তোমাদের কি বলবো। আর ভালোও কিন্তু নাচছিল, দেখে বেশ ভালো লাগছিল আমাদের। তো চলো আজকের মতন আমি এখানেই রাখছি ভিডিওটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।
মধ্যখানে ওই বাচ্চাটা ছিল, ওই জন্য আলট্রাসাউন্ডে দেখে তো।